খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দুর্ঘটনার এক মাস কেটে গিয়েছে, কিন্তু সেই ধাক্কা এখনও কাটিয়ে উঠতে পারছেন না আহমেদাবাদে ভেঙে পড়া এয়ার ইন্ডিয়া বিমানের একমাত্র জীবিত যাত্রী বিশ্বাস কুমার রমেশ। এখনও তিনি ওই দুর্ঘটনার টমা কাটিয়ে উঠতে পারছেন না। গত 12ই জুন আহমেদাবাদ থেকে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমানটি ওড়ার কয়েক মুহূর্তের মধ্যেই ভেঙে পড়ে। দুর্ঘটনায় বিমানের দুই পাইলট, ক্রু সহ 270 জন যাত্রীরই মৃত্যু হয়েছে। একমাত্র জীবিত অবস্থায় বেরিয়ে এসেছিলেন বিমানের 11A সিটে বসা যাত্রী বিশ্বাস কুমার রমেশ। ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক বিশ্বাস কুমার রমেশ তার দাদা অজয়ের সঙ্গে লন্ডন যাচ্ছিলেন। রমেশ বেঁচে গেলেও তার দাদা রক্ষা পাননি। এখন রমেশ মনোবিদদের সাহায্য নিচ্ছেন দুর্ঘটনার টমা কাটিয়ে ওঠার জন্যে। তার খুড়তুতো ভাইয়ের কথা, এই দুর্ঘটনার পর থেকে মানসিকভাবে ভেঙে পড়েছে রমেশ। এখনও চোখের সামনে দুর্ঘটনার দৃশ্য ভেসে ওঠে। কীভাবে অলৌকিকভাবে বেঁচে ফিরলেন তা যেমন মনে পড়ে, তেমনি নিজের দাদার মৃত্যুর ঘটনাও তাকে তাড়া করে বেড়াচ্ছে। বিশ্বাসের খুড়তুতো ভাই সানি বলেন, আমাদের অনেক আত্মীয়রা বিদেশে থাকেন, তারা বিশ্বাসের খোঁজ খবর নেন, কিন্তু বিশ্বাস কারোর সাথে কথা বলে না। ও এখনও বিমান দুর্ঘটনা এবং ওর দাদার মৃত্যুর টমা কাটিয়ে উঠতে পারছে না। মাঝে মধ্যেই ঘুম ভেঙে যায় বিশ্বাসের। মাঝ রাতে ঘুম থেকে উঠে বসে থাকে, আর ঘুমোতে পারে না। এখন ওর লন্ডন ফেরত যাওয়ার কোনো পরিকল্পনাই নেই, কারণ সবে ওর চিকিৎসা শুরু হয়েছে। দুর্ঘটনার পর হাসপাতালে ভর্তি ছিলেন বিশ্বাস কুমার রমেশ। গত 17ই জুন আহমেদাবাদের সিভিল হাসপাতাল থেকে ছুটি পান তিনি। ওই দিনই তার দাদার দেহাংশ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।